বিষয় কিছুই না, আমরা সকালবেলায় সবাই এসে দেখছি যে এখানে বাস দাঁড়িয়ে আছে, বাসের মধ্যে থেকে এরকম মানে ফেন্সিডিল টাইপের জিনিস। স্যাররা খবর পেয়ে এসেছে, সবাই এসে ওগুলো বরাস্ত করেছে। আমরাও এখানে ছিলাম সবাই, আমরা দেখেছি, যার জন্য আমাদেরকেও বললো যে আমরাও এখানে ছিলাম সবাই, আমরা দুজন এসে দেখছি এরকম পরিস্থিতি। আমরা পাড়ায় থাকি, আমাদেরকেও ডাকা হয়েছিল, আমরা এসে দেখছি এরকম মানে
কি পাওয়া গেছে বলে জানতে পারলেন?
ফেন্সিডিল।
কত পেটি বা কত কি জানতে
ওগুলো আমরা সঠিক বলতে পারবো না, ওনারা স্যাররা বলতে পারবে, ওনারা সব কি কাউন্ট করেছে, মানে কাউন্ট করেছেন।
কি গাড়ির থেকে নামছিল?
এই আমাদের এই বাসের মধ্যে থেকে এই বোলেরোতে নামছিল।
ভেসেতে আছে বাসের মধ্যে, এখানে লোড হচ্ছিলো, খালি হচ্ছিলো, পুলিশ আসে, এসে পরে ওই মালগুলো ধরা পড়ে। 4-5 ঘন্টাতে ওনারা এই মালটাকে এরা এই লেখা পড়ি এইসব করছে।
কোন বাস?
এই বাস, এই দুটো গাড়ি, এই মন্দ পিক আপ আর বাস।
বাসের থেকে এই মালগুলো নামছিল, সেগুলোকে তখনই আপনারা খবর
হ্যাঁ, আমরা দেখি পুলিশ আসেন, ওরা ধরেছেন, ওরা ওইটা করছে কাজ।